হ্যালো বন্ধুরা, সকলে কেমন রয়েছেন? আমার একটা নতুন ব্লগে আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে স্যাটারডের ভিডিও এটা একটা। তো ভাইয়ের কাছে তো গিয়েছিলাম, আগের ভিডিওতেই বলেছি। তো ওর স্যাটারডে সানডে ছুটি ছিল, সেই জন্য আমরা ঠিক করেছিলাম এই দুদিন একটু মানে ঘোরাঘুরি করব সিকিমের মধ্যেই। তা আজকে আমাদের গন্তব্য ছিল সাউথ সিকিম। সাউথ সিকিমের আমাদের প্রথমেই যাব হচ্ছে চারধাম। চারধাম যাওয়ার জন্য আমরা মোটামুটি ওই 8টা 10:15 নাগাদ সকালে বেরিয়েছি। ব্রেকফাস্ট বলতে চা বিস্কিট খাওয়া হয়েছে, আর সেরকম কিছু খাওয়া হয়নি। তো আমি, মা, পাপান পিছনের সিটে বসেছি আর সামনে বসেছে ভাই। তো এখন আর যে ড্রাইভার দাদা ছিলেন তিনিও ভীষণ ভালো ছিলেন আর খুব কোঅপারেটেড। তো ওনার সাথেই এখন গল্প হচ্ছে, ভালোই লাগছে। আর চারপাশটা দেখতে দেখতে এগোচ্ছি। এই প্রথম পাহাড় দেখা। তবে আজকে আমাদের মানে এই স্যাটারডেতে আমাদের ভাগ্যটা আমাদের সাথে সাথ দেয়নি, তাই কাঞ্চনজঙ্ঘার মুখ আমরা দেখতে পাইনি সেদিন। তবে অবশ্যই কাঞ্চনজঙ্ঘা দেখেছি পরের দিন, সে গল্প অন্য ভিডিও শেয়ার করব। তো প্রথমেই শুরুর দিকে এখানকার রাস্তাঘাট তো কিছুই চিনি না, তো দাদা বলছিলেন বিভিন্ন জায়গার নাম, তো সেই সব শুনতে শুনতেই আস্তে আস্তে এগোচ্ছিলাম। দূরে দূরে অনেক পাহাড় দেখা যাচ্ছিল। তো এই দাদাই বললেন যে এই পাহাড়গুলোর মাথাতেই এরকমভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত যদি আকাশে মেঘ বা কুয়াশা না থাকতো। কিন্তু আমাদের কপাল খারাপ, তাই আকাশে প্রচুর সেদিন মেঘ হঠাৎ করে চলে এসেছিলো, যার জন্য কিন্তু কাঞ্চনজঙ্ঘার দর্শন আমরা পাইনি। একদিকে রাস্তার খাদ আর একদিকে খাড়াই পাহাড়। পাহাড়ি রাস্তায় চলার অভিজ্ঞতা এই প্রথম, বেশ ভালোই লাগছিল। যেতে যেতে মাঝ রাস্তায় একটা জায়গায় আমরা একটুখানি হল্ট নিয়েছিলাম চা খাওয়ার জন্য। আমার তো রাস্তায় বেরোলেই চা খেতে মন হয়। টুকিটাকি গাড়িতে চিপস বিস্কিট এগুলো খাওয়া হচ্ছিলো, কিন্তু চা খেতে একটুখানি নামতেই হয়। আর সেখানে নামার পর যে দৃশ্যটা দেখলাম, দু চোখ ভরে গেল। দূরে পাহাড়ের কোলে ছোট্ট ছোট্ট বাড়ি, আর আমরা রয়েছি আর এক পাহাড়ের ওপর। এ এক অদ্ভুত দৃশ্য। কতটা ছবি তুলবো আর কতটা ভিডিও করব নাকি দু চোখ ভরে দেখবো এটাই বুঝতে পারছিলাম না। তো আমরা যাব ওই যে দূরে দেখা যাচ্ছে একদম লেফট সাইডে মাথার চূড়োয় এক ভোলে বাবার মূর্তি, সেখানে দেখে মনে হচ্ছে না কতই না দূর, কিন্তু আমরা মাত্র আধ ঘন্টায় সেখানে পৌঁছে যাব। তো এখানে একটুখানি আমার নিজেরও একটু ক্লিপস নিয়েছিলাম। তো তারপর ওখানে চা খেয়ে পৌঁছে গেছি সেই বাবার মন্দিরে চারধামে।
তো এখানে এসে এবার ধীরে ধীরে ঢুকবো। এখানে আমাদের 50 টাকা করে টিকিট লেগেছিল। তো এখন গাড়ি নিচে পার্কিং করিয়ে, পার্কিং চার্জও ওই 50 টাকাই নিয়েছিল। তারপরে প্রবেশ করছি, একদম প্রথম মূল বিল্ডিংয়ে প্রবেশ করলাম। এখানে একটা শিবের মূর্তি রয়েছে, আর পুরো মানে কিভাবে কোনখান দিয়ে কি ওখানে সাজানো আছে চারধামের মন্দিরগুলো ছোট ছোট করে, সেটাই ওখানে একটা স্ট্রাকচার করা রয়েছে বোঝানোর জন্য। এরপর ওই ভেতরটা দিয়ে এসে আমরা এখানটায় উঠে পড়েছি। এখানে ছোট ছোট দোকান রয়েছে, যদি কেউ পূজার সামগ্রী কিনতে চায় তার জন্য। এই জায়গাটা এত সুন্দর করে সাজানো, আর গাছের পাতাগুলোকে প্রত্যেকটা সমানভাবে কাটা, দেখে মনে হবে যেন মানে কি অদ্ভুতভাবে গোটা জায়গাটা সাজানো, মানে দু চোখ ভরে শুধু দেখছি। আর অদ্ভুত হাওয়া, এত রোদেতেও বেশ ঠান্ডা লাগছিল, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর। তো আমরা এক এক করে সমস্ত মন্দিরগুলোই দর্শন করছিলাম। এখানে চার ধাম রয়েছে, তার সাথে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের রেপ্লিকা তৈরি করা। আর এখানে কি অদ্ভুত এই ফুলগুলো দেখুন, সাদা সাদা হয়ে রয়েছে। এখানে সিকিমের আনাচে কানাচে কত যে নানান ধরনের ফুলের সমাগম দেখেছি আর কত রকম গাছ দেখেছি, গুণে শেষ করা যাবে না। তো এইভাবে প্রত্যেকটা মন্দিরকে ঘুরে ঘুরে দেখলাম, ছোট ছোট সব মন্দির। কোনো কোনো মন্দিরের ভিতরে গিয়েও ক্লিপস নিয়েছি, কিন্তু সব মন্দিরের নেওয়া সম্ভব হয়নি, যেটুকু পেরেছি নিয়েছি অবশ্যই। আমি তো যদি প্রপার ট্রাভেল ব্লগ করতাম অবশ্যই প্রত্যেকটা মন্দিরকে ধীরে ধীরে সমস্ত ক্লিপস নিতাম, কিন্তু যেহেতু আমি আমার লাইফস্টাইল ব্লগিং করি, আমি যেটুকু দেখি তার মধ্যে কিছু কিছু ক্লিপস নিই। তো এই মন্দিরটা এসে আমরা একটু পুজো দিয়েছিলাম। এখানে একজন বসেছিলেন, সম্ভবত এটা কিরীটেশ্বরীর মন্দির, আমি ভুলও হতে পারি, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না এখন। তো তারপর ওখান থেকে বেরিয়ে চারদিকটা আবারও ঘোরাঘুরি শুরু করলাম। আর এইখান থেকে কি সুন্দর দেখতে লাগছে না বাবার মূর্তিটা। তারপর আস্তে আস্তে এটা একটা দক্ষিণ ভারতীয় মন্দির ছিল। সমস্ত আমাদের গোটা দেশে যত মন্দির আছে সেই সমস্ত বিশেষ কিছু মন্দিরের রেপ্লিকা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর এই সাইডটা থেকে নিচেটা দেখতে যে কি অদ্ভুত লাগছে, আর দেখে খালি মনে হচ্ছে ইস আমরা তো ওইখানে ছিলাম, কোনখানে যে ছিলাম নিজেরাও জানি না। দূর থেকে তখন এদিকটা দেখতে পাচ্ছিলাম। এখানে রয়েছিল জগন্নাথ দেবের মন্দির ছিল, তার সাথে ছিল কেদারনাথ, বদ্রীনাথ, এই সমস্ত মন্দিরগুলো কিন্তু আমরা আস্তে আস্তে দর্শন করেছি। এবার চলে এসেছি সাই বাবার মন্দির দর্শন করার জন্য। তো এখন ভিতরে যাব। প্রত্যেকটা মন্দির এত সুন্দর করে সাজানো, সত্যিই মন মুগ্ধ হয়ে দেখেছি শুধু, এত সুন্দরভাবে চারিদিকটা সাজানো। আর ভেতরে যখন ঢুকছি মন্দিরগুলোর, মনটা এমনি শান্ত হয়ে যাচ্ছে। তো এরপর এসে আমরা এই যে মূল মন্দিরটা সেখানে ঢুকেছিলাম, কিন্তু সেখানে ভিডিও অ্যালাউ ছিল না বলে কিন্তু ভিডিও করা হয়নি। তো এই ওপরটা থেকে একবার চারপাশটা দেখাচ্ছি আপনাদের, এত অপূর্ব চারপাশটা, মানে সত্যি একদম মন ভালো হয়ে যাওয়ার মতো একটা দৃশ্য।
তো চারিদিকে খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, তার সাথে হালকা রোদ আছে, মানে অপূর্ব অপূর্ব, কিচ্ছু বলার নেই, শুধু দু চোখ ভরে দেখেছি। আর এখানে একটা ফোয়ারা ছিল, সেটা অবশ্য চালু ছিল না, হয়তো বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে চালু হয়। তো এখন এখান থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এখানটা পুরোটা ঘুরে দেখে নিয়েছি, মোটামুটি 1 ঘন্টা সময় তো লাগলোই এখানটা ঘুরতে। তো তারপর আমরা এখন চলেছি, নামছি টেন্ডং হিলের উদ্দেশ্যে। এখানে নামার পরে বেশ কিছুটা রাস্তা হেঁটে যেতে হবে। আর এই যে হাঁটার রাস্তাটা, এটাতে এসে কি যে ভালো লাগছিল কি বলবো। এত সুন্দর সুন্দর এখানে এই যে পতাকার মতো এগুলো টাঙানো রয়েছে। তবে এগুলোকে ওনারা যেটা মানে যে ড্রাইভার দাদা ছিলেন উনি বললেন যেখানে নেপালিরা এখানে বিভিন্ন রকম পূজা অর্চনা করে এই সমস্ত পতাকাগুলো টাঙায় বিভিন্ন মন্ত্র লিখে। তো এইটা দেখে যখন এলাম এই সামনেটা, এটা তো আরও সুন্দর। তো আমরা আস্তে আস্তে পুরো একদম নিচে থেকে ওপর অবধি এসেছি এবং আরও ওপরে যাব, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ওপর থেকে চারিদিকটা যখন দেখছি তখন তো আর মানে এত সুন্দর লাগছে। আর এখানে যখন আমরা এসে পৌঁছালাম তখন খুব সামান্য একদম পিট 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 করে বৃষ্টি হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। এই হচ্ছে সেই মূর্তিটা। তো এখান থেকে এবার আমরা এইগুলো সমস্ত ঘুরিয়ে ঘুরিয়ে, মানে কি ভালো লাগছিল এগুলো, এই যে ঘোরানোর এইগুলো এতদিন আমি জানি না এগুলোকে কি বলে, তবে এইগুলো এতদিন আমরা ওই সিনেমাতে দেখেছি, বিভিন্ন গানে দেখেছি। তো এখানে নিজে এসে যখন হাতে ঘোরালাম, আর এইটা যখন ঘোরাচ্ছিলাম খুব সুন্দর আওয়াজ হচ্ছিলো ভেতরে ঢং ঢং করে, মানে ঘন্টা বাজায়। আর এই যে ওপর থেকে একবার দৃশ্যটা শুধু দেখুন, কি অপূর্ব চারিদিকটা, চারিদিকে প্রচুর মেঘ আর কুয়াশায় ভর্তি, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর তার পাশে এই রয়েছে মন্দিরের মূর্তি, নিচে লেখা আছে I love Namchi বলে। তো চারিদিকটাই আপনাদের সাথে শেয়ার করলাম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কীভাবে যে ভিডিও নিলে ভালো লাগবে বুঝতেই পারছিলাম না। তো এখানে দর্শন হয়ে গেলে আমরা বেরিয়ে পড়লাম চা বাগানের উদ্দেশ্যে। এখানে যেটা স্পেশাল চা বাগান, টেমি টি গার্ডেন, আমাদের সাউথ সিকিমের একটা অন্যতম দর্শনীয় স্থান সেটা। তো সেই উদ্দেশ্যে এখন রওনা দিয়েছি। আর এখানে যাওয়ার সময় এই পাশের রাস্তাগুলো দেখতে এত সুন্দর লাগছিল, এগুলোও ভিডিও করছিলাম ওই জন্য টুকটুক করে, বেশ ভালো লাগছিল দেখতে। আর ওই যে মেঘগুলো পাহাড়ের কোলে ভেসে বেড়াচ্ছে, সেটাও দেখতে এত সুন্দর লাগছে, পুরো ধোঁয়ার মতো চারিদিকটা হয়ে যাচ্ছে, ঠিক মনে হচ্ছে পাহাড়ের কোল থেকে ধোঁয়া উঠছে, মেঘগুলো এত সুন্দরভাবে বেরোচ্ছে। তো এখান থেকে আস্তে আস্তে আমরা প্রায় চলে এসেছি চা বাগানের কাছাকাছি। এই যে দূর থেকে সুন্দর দেখা যাচ্ছে কিন্তু, বলুন এই রাস্তা ধরে এত অপূর্ব, যেখানে যেখানে দেখতে ভালো লাগছিল পুরোটাই আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। আর পাহাড়ের খাঁজে খাঁজে কত যে নাম না জানা গাছের সম্ভার, অনেক নামই জানি না। তো এরকমভাবেই এসে পৌঁছে গেছি চা বাগানের কাছে। এই হচ্ছে সেই টেমি টি গার্ডেন।
এখানে একটুখানি বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ থেকে এখানেই আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম। লাঞ্চ বলতে এখানকারই যে স্পেশালিটি রুটি, যেটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয় একটা ভাজা ধরনের, তার সাথে একটা আলুর তরকারি দেয়, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। আর খেয়েছিলাম মোমো। তারপর চা বাগান ঘুরে আমরা চলে এসেছি রাবাংলা। আর এইটা ছিল সব থেকে সুন্দর জায়গা। বুদ্ধ ধ্যানে বসে রয়েছেন, এদিকে একটা স্লিপিং বুদ্ধ রয়েছে। তো অপূর্ব অপূর্ব এই জায়গাটাও এত সুন্দর। কিন্তু এই জায়গার একটাই আমার খারাপ লাগার জায়গা, সেটা হলো এত সিঁড়ি নামতে হয়েছে আর এত সিঁড়ি উঠতে হয়েছে। আর দেখুন শুধু কীরকমভাবে পাহাড়ের কোল থেকে মেঘটা নেমে আসছে, পুরো মনে হচ্ছে যেন সেই ধোঁয়া বেরোচ্ছে পাহাড়ের কোল বেয়ে। তো এখানটাও খুব সুন্দর গাছগাছালি, নানা ধরনের ফুলের গাছ, সব কিছু দিয়ে খুব সুন্দর সাজানো একটা জায়গা। তো এই জায়গাটাও ঘুরে কিন্তু খুব ভালো লেগেছিলো। আর এখানে আমাদের মোটামুটি 80 টাকা করে পার হেড টিকিট পড়েছিল। তো এখানটাই ছিল আমাদের এই দিনকার মতো লাস্ট ডেস্টিনেশন। তো এখান থেকে ঘুরে আমরা সোজাসুজি আবার ভাইদের রুমে চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে অ্যাজ ইউজুয়াল খাওয়া দাওয়া করে আমাদের আবার হোটেলে ফিরে গিয়েছিলাম। তো এই ছিল আমাদের সাউথ সিকিম ঘোরার একটা ছোট্ট ব্লগ। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা এখানেই শেষ করে দিলাম আজ।